হংকংয়ের মাঠে বাংলাদেশ দল অসাধারণ ফুটবল ম্যাচ খেলেছে, বিশেষ করে বিরতির পরে, মানে দ্বিতীয়ার্ধে। আমরা তো প্রথমার্ধেই একটা গোল খেয়ে বসেছিলাম, তো খুবই স্বাভাবিক আপনি যখন ম্যাচের শুরুতে যখন আপনি মানে প্রথমার্ধের মধ্যে আপনি গোল খাবেন, আপনি যখন পিছিয়ে থাকবেন, তখন কিন্তু ওই যে চাপটা এটা কিন্তু জেঁকে বসে। তো প্রথমার্ধের পরে দ্বিতীয়ার্ধে আমরা দেখলাম যে বাংলাদেশ ফুটবল দল তারা দুর্দান্তভাবে কামব্যাক করলো এবং হংকংকে তারা কিন্তু রীতিমতো আমি বলবো যে খুব ব্যস্ত রেখেছিল। এখন ধরেন বাংলাদেশ দল বিরতির পরে তারা যেভাবে স্ট্রংলি কামব্যাক করলো, আলটিমেটলি শেষ পর্যন্ত মানে রেজাল্টটা কি হলো? রেজাল্টটা হলো হচ্ছে এক এক, মানে সমতা। বাট আপনি দেখেন যে বাংলাদেশ যে পরিমাণ সুযোগ পেয়েছিল বিরতির পরে দ্বিতীয়ার্ধে, যদি সেই সুযোগগুলো তারা কাজে লাগাতে পারতো তাহলে পারে এই ম্যাচটা এক এক হওয়ার কোনো সুযোগই নাই, বা এই ম্যাচটা বাংলাদেশের কমপক্ষে তিন এক ব্যবধানে তখন রেজাল্টটা হতো, মানে বাংলাদেশ দল জিততো। কিন্তু আলটিমেটলি যে জিনিসটা আমরা দেখলাম সেটা হচ্ছে যে আমাদের এই ম্যাচে মানে আমাদের দলে, বাংলাদেশ দলে একজন ফিনিশারের বড্ড অভাব। আমরা কিন্তু দেখেন মাঝ মাঠে বলের যে নিয়ন্ত্রণ, তারপরে যে পাসিংয়ের যে ব্যাপারটা, বল পাস দেওয়ার যে ব্যাপারটা, সবকিছু কিন্তু ঠিকঠাক ছিল। কিন্তু আমরা ডি বক্সের মধ্যে গিয়ে আসলে আমরা হংকংয়ের জালে আমরা যে নিখুঁত যে আপনার হলো আক্রমণটা করব, শটটা নিব, হ্যাঁ, এইটা কিন্তু আমরা পারছিলাম না। তো যখন আপনি প্রতিপক্ষের জালে ওই রকমভাবে শক্তভাবে কোনো আক্রমণ করতে পারবেন না, যখন আপনি সুযোগ পাওয়ার পরেও প্রতিপক্ষের জালে আপনি বল জড়াতে পারবেন না, তখন তো কিছু আসলে বলার থাকে না। অনেকে বলতে পারেন যে পঁচাত্তর মিনিটের পর, মানে পঁচাত্তর মিনিটে হংকংয়ের একজন লাল কার্ড দেখলো, তখন তারা দশ জনের দলে পরিণত হলো। আলটিমেটলি তার আগ থেকে কিন্তু বাংলাদেশ দল ভালো ফুটবল খেলছিল। এখন ধরেন যতই আপনি ভালো ফুটবল খেলেন, আপনার যতই ডিফেন্স ভালো হোক, আপনার যতই গোলকিপার ভালো হোক, আপনার যতই মাঝমাঠ ভালো হোক, কিন্তু যদি আপনার ওই নিখুঁত স্ট্রাইকার না থাকে, যদি আপনি ফিনিশিং দিতে না পারেন, মানে দিন শেষে তো আপনার রেজাল্টটাই হচ্ছে বড় ফ্যাক্ট। তার মানে এখন ধরেন কি রেজাল্টটা হচ্ছে হংকং এক বাংলাদেশ এক, মানে সমতা দিয়ে ম্যাচটা শেষ হলো, দুই দল এক এক করে পয়েন্ট ভাগাভাগি করে নিল। তো রেজাল্টটা যেহেতু সব, তার মানে যদি বাংলাদেশ দল, আপনি কিন্তু দেখবেন না যে বাংলাদেশ কতগুলো সুযোগ তৈরি করেছিল, বাংলাদেশ দল কতগুলো গোল মুখে আক্রমণ করেছে বা কতগুলো সুযোগ তারা হাতছাড়া করেছে, এইগুলা কিন্তু কাউন্ট হবে না। কাউন্ট হবে কি দিন শেষে রেজাল্ট কাউন্ট হবে, সেখানে দেখা হবে কি বাংলাদেশ এক হংকং এক। বাট যদি এই ম্যাচটাতে যদি বাংলাদেশ দলের ভালো মানের ভালো মাপে যদি ফিনিশার থাকতো, নিখুঁত স্ট্রাইকার থাকতো, তাহলে পরে আমার কাছে মনে হলো বিরতির পর বাংলাদেশ দল যেভাবে কামব্যাক করেছিল এবং যে ক্ষুধা তাদের মধ্যে আমরা দেখেছিলাম, যে আক্রমণটা তারা শানিয়েছিল, শুধুমাত্র একজন ভালো ফিনিশারের অভাবে সত্যি কথা বলতে আমার মনে হয়েছে ম্যাচটা আমরা জিততে পারলাম না। না হলে কিন্তু বাংলাদেশ দলের খুবই ভালো সুযোগ ছিল এই অ্যাওয়ে ম্যাচটাতে হংকংয়ের মাটিতে আজকে অন্তত তিন এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ার। তো আমরা প্রথম ম্যাচে এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচে দেশের মাটিতে আমরা সাত গোলের থ্রিলার দেখেছিলাম, যেখানে একদম লাস্ট মুহূর্তের গোলে আসলে বাংলাদেশের স্বপ্নভঙ্গ হয়, বাংলাদেশ দলকে চার তিন গোলে হারতে হয়। কিন্তু আজকে হংকংয়ের মাটিতে দেখেন আজকে কিন্তু আর গোল বন্যা হয়নি, আজকে goal হয়েছে কয়টা, মাত্র দুইটা goal হয়েছে, যেখানে কিনা প্রথমার্ধে হংকং তারা goal পেলেও, পেনাল্টি থেকে তারা goal পেলেও বিরতির পরে বাংলাদেশ দল টোটাল তারা চেঞ্জ হয়ে গেছিল, একদম অন্য একটা বাংলাদেশ দলকে আমরা দেখছিলাম যারা কিনা জয়ের জন্য ক্ষুধার্ত ছিল। তারা কিন্তু ভালো খেলেছে আলটিমেটলি, বাট ভালো খেললে পারেও যেহেতু আমাদের ওইরকম কোনো ফিনিশার ছিল না, তার মানে একজন নিখুঁত স্ট্রাইকারের অভাবে আমরা একাধিক সুযোগ তৈরি করার পরেও আসলে আমরা সুযোগগুলো কাজে লাগাতে পারিনি। এই জন্য ম্যাচটা আমাদেরকে শেষ পর্যন্ত এক এক গোলের সমতা নিয়ে শেষ করতে হয়েছে।